পিএম কিষাণের পর এবার কৃষক বন্ধু প্রকল্পেও টাকা দেওয়ার প্রসেস শেষ। অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পে নথিভুক্ত কৃষকদের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসতে চলেছে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, রাজ্য সরকারের কৃষক বন্ধু প্রকল্প, যার মাধ্যমে আপনাদের আনুষ্ঠানিকভাবে টাকা এতদিন দেওয়া হতো এবং এই প্রকল্পের মাধ্যমে আপনাদের স্ট্যাটাস কিন্তু চেক করতে পারতেন, যেখানে এডিএ আপলোডেড, ডিডিএ অ্যাপ্রুভড এবং অ্যাকাউন্ট ভ্যালিড তিনটি স্ট্যাটাস কিন্তু চলে আসে। তো প্রথমে কিন্তু যে সহকৃষি অধিকর্তা কার্যালয় থেকে এই প্রকল্পের মাধ্যমে আপনাদের যে অ্যাপ্লিকেশন তা কিন্তু ফরওয়ার্ড করা হবে জেলাতে এবং ডিস্ট্রিক্টের তরফ থেকে অ্যাপ্রুভ করা হবে প্রত্যেক অ্যাপ্লিকেশন দিয়ে স্টেট লেভেলে সরাসরি আপনাদের অ্যাকাউন্ট ভ্যালিড প্রক্রিয়া শুরু হবে। তারপর কিছুদিন ওয়েট করবার পর প্রত্যেকের স্ট্যাটাস অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে যাবে। তো কৃষক বন্ধু প্রকল্পের একটা লম্বা বা লেন্দি প্রসেস থাকে এই প্রকল্পে টাকা দেওয়ার জন্য, কিন্তু এবার তা হলো না, কারণ জুন মাসে আপনাদের প্রায় টাকা ঢুকে যায় কৃষক বন্ধু প্রকল্পের, কিন্তু এবার ঢুকবে জুলাই মাসে। তবে আপনাদের মনে একটা আশঙ্কা ছিল যে অফিসিয়াল ওয়েবসাইট বন্ধ, স্ট্যাটাস চেক করা যাচ্ছে না, এর মধ্যে কি এই প্রকল্পের টাকা ব্যাংক অ্যাকাউন্টে আসতে পারে? সেটাই কিন্তু আপনাদের অনেকেরই চিন্তা যে প্রশ্ন হয়েছিল। এই প্রকল্পের মাধ্যমে এবার থেকে আর সেই প্রশ্ন নয়, সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হবে। এবার কত তারিখে ক্রেডিট হবে এবং কোনো আনুষ্ঠানিক মঞ্চ হবে কিনা বিস্তারিতভাবে ও বিশদে জানাচ্ছি আমাদের আজকের এই আপডেটটিতে। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, এরকম লেটেস্ট আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অন্যদের শেয়ার করবেন। চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। দেখুন, এটা কিন্তু সম্পূর্ণ আপডেটস আপনারা আশা করি পেয়ে গেছেন বিভিন্ন জায়গায়, যে প্রত্যেক রাজ্য সরকারের কাছে তো সমস্ত ডিটেলস বা ডাটাবেস থাকে কৃষকদের। তো সেই অর্থেই এই প্রকল্পের মাধ্যমে যা যিনাদের ডাটাবেস রয়েছে এবং যাদের সব কিছু ঠিক রয়েছে তাদের অফিসিয়ালিভাবে কিন্তু অ্যাকাউন্ট ভ্যালিড করে দিয়েছে এবং এটি চেক করবার জন্য আপনাকে যেতে হবে সহকৃষি অধিকর্তার দপ্তরে। তবে এটি আপনাকে জানিয়ে রাখি, সেখানে যাবার প্রয়োজন নাই। যদি আপনাদের কোনোরূপ সমস্যা থাকে সেক্ষেত্রে তিনারাই কিন্তু আপনাদেরকে জানাবেন এবং আপনাদের ডকুমেন্টস নিয়ে রাখবেন। এর আগের কিস্তির টাকা পেয়েছেন, এই কিস্তির টাকাও পাবেন, তবে সব কিছু আপনার ঠিক থাকবে তখনই টাকা কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে। এবার আপনার প্রশ্ন, আমার ঠিক রয়েছে কিনা আমি জানবো কীভাবে, বুঝবো কীভাবে? তো সেক্ষেত্রে আপনাকে জানিয়ে রাখি, কোনো কিছুরই দরকার নেই, আপনারা অপেক্ষা করুন। পরবর্তীতে যদি কোনো কিছু লাগে আপনার ডকুমেন্ট, সেক্ষেত্রে কিন্তু সরাসরি সহকৃষি অধিকর্তার দপ্তর থেকে আপনাকে যে কল করে ডাকা হবে এবং এই প্রকল্পে যাবতীয় ডকুমেন্টস নিয়ে আপনার ঠিক করা হবে। তবে এই মুহূর্তে যদি আপনারা চান কোনো কৃষক চেক করতে যাবেন স্ট্যাটাস, তো যেতে পারেন, তবে একত্রিতভাবে সবাই না গেলেও হবে, কারণ এই প্রকল্পে স্ট্যাটাস চেক করাটা বাধ্যতামূলক নয়। আপনাদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসবে, যদি ভুল থাকে সে তিনারাই কিন্তু এই প্রকল্পে আপনাদেরকে ডাকবেন। তবে স্ট্যাটাস চেক কি এরকম যে সাধারণ মানুষ কি করতে পারবেন বা কৃষকরা নিজের স্মার্টফোন থেকে করতে পারবেন না? এর উত্তর হচ্ছে মোটেও না।
কারণ কৃষক বন্ধু প্রকল্পের মাধ্যমে অফিসিয়াল ওয়েবসাইট এখনও পর্যন্ত বন্ধ বহাল রেখেছে এবং এই প্রকল্পে কতদিন পর ওয়েবসাইট খুলবে তা কিন্তু এখনও কোনো সুনিশ্চিত নয়। এই প্রকল্পে আনুষ্ঠানিকভাবে টাকা নাও দিতে পারে, কারণ এর আগে আমরা দেখেছি একটা কিস্তির টাকা উইদাউট কোনো নোটিফিকেশন দ্বারাই কিন্তু ব্যাঙ্ক অ্যাকাউন্টে জমা পড়েছিল কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তাই এই প্রকল্পে যেই সমস্ত উপভোক্তারা আবেদন করছেন তেনারা অপেক্ষা করুন, তিনাদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে চলে আসবে, কোনো সমস্যা নেই। এই প্রকল্পের মাধ্যমে ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেতে হলে আপনি অবশ্যই ডিবিটি লিঙ্কটি করিয়ে রাখবেন। এডি আপলোডেড, ডিডি অ্যাপ্রুভড, এরপর অ্যাকাউন্ট ভ্যালিড, অর্থাৎ এখন প্রত্যেক কৃষকদের অ্যাকাউন্ট ভ্যালিড রয়েছে। এই মাসেই টাকা ঢুকবে কত তারিখ নাগাদ তা কিন্তু এখনও বলা যাচ্ছে না, পনেরো তারিখ কি দশ তারিখ এই সমস্ত কোনো আপডেটস কিন্তু এখনও শেয়ার করা হয়নি। তবে আপনাদের ডিবিটি স্ট্যাটাস প্রত্যেকেরই অ্যাকাউন্ট ভ্যালিড হয়ে গেছে, যিনারা যোগ্য কৃষক রয়েছেন সমস্ত কিছু ঠিক রয়েছে। যদি আপনি চান চেক করবেন, তবে আপনার সহকৃষি অধিকর্তার দপ্তরে বা এডি অফিসে গিয়ে আপনাকে যোগাযোগ করতে হবে। কিন্তু সাধারণভাবে সেখানে স্ট্যাটাস চেকের কোনো প্রক্রিয়া তেনারা সম্ভবত সময় সবাইকে দেয় না, তবে যদি কোনো কৃষক যান দেখতে সেক্ষেত্রে কিন্তু তিনি দেখতে পারবেন। তবে একত্রিতভাবে প্রত্যেককে না যাওয়াই ভালো। এই প্রকল্পে আপনার টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে ভালোভাবে ক্রেডিট হয়ে যাবে।